একটা দারুণ গল্প বলছি, মন দিয়ে শোনো। একটি ক্লাস চলছে, সেখানে 0 থেকে 9 অবধি এই 10 জন একসাথে ক্লাস করছে। হঠাৎ করে 9 8কে একটা কষিয়ে থাপ্পড় মারল। 8 জিজ্ঞেস করলো, আমায় থাপ্পড় মারলে কেন? 9 বলল, আমি তোর থেকে বড়, তাই তোকে থাপ্পড় মারার অধিকার আমার রয়েছে, আমি তোকে শাসন করতেই পারি। তো 8 বলল, আচ্ছা এরকম ব্যাপার। তো 8 তার কিছুক্ষণ পরই 7কে একইভাবে জোর থাপ্পড় মেরেছে। এভাবে 7 6কে, 6 5কে, 5 4কে, 4 3কে, 3 2কে, 2 1কে। এসব দেখে 0 ভয় পেয়ে বলছে, আমি তো সব থেকে ছোট। এই বলে সে একটা ঘরের কোনায় গিয়ে লুকিয়ে পড়ল। এইবার 1 গেল শূন্যের কাছে। 0 বলল, মারবে তো মারো। তখন 1 বলল, না, এক কাজ কর, তুই আমার পাশে এসে দাঁড়িয়ে পড়। তখন একের পাশে 0 গিয়ে দাঁড়াতে তারা হয়ে গেল 10। এখন ক্লাসের সব থেকে বড় কে নিশ্চয়ই বুঝতে পারছেন। গল্পটা এখানে। আমরা সকলেই এটা ভাবি, আমার নিচে যে রয়েছে তাকে আমরা যথারীতি বা যথেষ্ট পরিমাণে মারধর, মারপিট, শাসন করার সম্পূর্ণ অধিকার আমাদের রয়েছে। কিন্তু গল্পটা তো অন্যরকমও হতে পারে। যদি তাকে আমরা আমাদের সাথে নিয়ে নিই, তাহলে তো আমাকে বা আমি অনেক বড় হয়ে যাই, তাই নয় কি? হ্যাঁ, Unity is Strength. একবার ভেবে দেখতে পারি।